এটা ছিল উল্টো রথের দিন। মাহির আখিরা তো নিজেদের রথ রাস্তার মধ্যে অল্প একটু টেনেছে, তারপর টেনে নেওয়ার পর এই যে বড় রথে টানার জন্য আমরা চলে এসেছি। তো মন্দিরের পাশে রথ সাজানো হচ্ছিল, সমাধি দেখে গিয়েছিল, বললো এখন রথ সাজাচ্ছে, একটু পরে গেলেও হবে, দেরি আছে। তো সেই মতো আমরা ধীরে সুস্থে রেডি হলাম, সন্ধ্যা দিলাম ঘরে, তারপরে বেরোলাম। তো বেরিয়ে গিয়ে দেখি মন্দিরের সামনে রথ নেই, রথ বেরিয়ে পড়েছে। তো আমরা রাস্তা ধরে হাঁটতে থাকলাম, কারণ জানি কোন দিকে যেতে পারি। তারপর রাস্তায় যারা আসছিলেন তাদেরকেও জিজ্ঞেস করলাম রথ কোথায়, তো তারা বললো রাস্তায় দেখো, রাস্তায় গেলে পেয়ে যাবে দেখতে। তো আমরা হাঁটতে হাঁটতে যতদূর আসলাম ততক্ষণে রথ মেন জায়গায় পৌঁছে গেছে। আজকে তো জগন্নাথ মানে মাসির বাড়ি গেছে, সেই দিন সোজা রথের দিন। তো এখন রথ মাসির বাড়িতেই আছে, রথে করে এখন জগন্নাথ দেবকে নিতে আসা হয়েছে। তো এখানে এসে চলে এসছে, একটু সামনেই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো সেইখান থেকে একে একে রথ জগন্নাথ দেব, সুভদ্রা দেবী আর বলরামকে এনে তোলা হচ্ছে। যে এইভাবে এইভাবে দোলাচ্ছে, দুলিয়ে দুলিয়ে উপরে তুলছে। ওই যে অলরেডি তোলা হয়ে গেছে একজনকে। তো সবাইকে এরকম করে তুলে দিচ্ছে, দেখতে খুব ভালো লাগছিলো। মাহির তো দেখতে পাচ্ছিল না, ওকে কোলে নিয়ে তাই একটু দেখিয়ে দিলাম। আর প্রচণ্ড ভিড় এখানে, এই যে প্রভুরা তুলে দিচ্ছেন এইভাবে, অনেক মানুষ এসেছে। তার মধ্যে আবার কখন যে বৃষ্টি নেমে যাবে তার একটা ভয় রয়েছে। বাচ্চা নিয়ে এসেছি, তবুও সাহস করে এলাম, যাই হয় হবে। খুব বৃষ্টি চলে এলে না হয় বাড়ি চলে আসবো, অনেকটা দূরেই আছি বাড়ির থেকে, তবুও। তো এই যে এখন দেরি আছে মোটামুটি, কতক্ষণ সময় লাগাবে জানি না। ফুল দিয়ে এখন সাজানো হবে, রথটা তো সাজানো আছে, কিন্তু ভগবানদেরকে তো সাজাতে হবে। তো এদিকে সাজানো চলছে, ততক্ষণে দেখলাম রাস্তার ওই পাশ দিয়ে আরও একটা রথ আসছে। এই যে, তো এখানে রথটাও একটু টানিয়ে দিলাম। মাহিরকে দড়ি ধরে সবাই টেনে নিয়ে যাচ্ছিলো, ওরা ওইদিকে যাচ্ছিলো, আমাদেরটা রেডি হলে আবার ওইদিকে যাবে। তো রাস্তায় ভালো মতো জ্যাম্পও হচ্ছে, এত বড় বড় রথ, রথগুলো খুব একটা বড় না হলেও মোটামুটি বড়। তো রাস্তায় ভালোই জ্যাম হচ্ছে, আর এই রাস্তায় গাড়ি যাওয়া আসা একটু বেশিই হয়, তো খুব ভিড় হচ্ছে। তার জন্য ভলেন্টিয়াররা রয়েছে, তারা রীতিমতো ট্রাফিক সামলাচ্ছে। তো ওই রথটা চলে গেল, আর এইদিকে আমাদেরও রথের দড়িটা দিয়ে দিয়েছে। এই যে ওই দূরে দেখতে পাচ্ছ বড় বড় লাইট দেখাচ্ছে বলে রথটা কিছুতেই ক্যামেরা ফোকাস করতে পারছি না। তো আমাদের হাতে দড়ি দিয়ে দিয়েছে, আমরা মোটামুটি একেবারে প্রথমের দিকেই রয়েছি। জানি না মাহির আখিরাকে নিয়ে কতটা এগোতে পারবো। সবাই বলছে বাচ্চা নিয়ে এত সামনে কেন দাঁড়িয়েছো, পড়ে যাবে, লেগে যাবে, হাঁটতে পারবে না। তো সেটা শুনে শুনে ভয় লাগছে, জানি না কতদূর কি পারবো। তো আমরা পজিশন মোটামুটি নিয়ে নিয়েছি, এবার দেখি কখন ছাড়বে। দড়ি ধরে মানে পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরেই রথ ছেড়েছে। তো মাছটা এইভাবে ফাঁকা করে দিয়েছে, দুই পাশ দিয়ে সবাই দড়ি ধরে আছি। মাছটা মানে জগন্নাথ দেবের রথ যাবে বলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিল, ফুল দেওয়া হয়েছে। এই যে প্রভুরা যাচ্ছে। তো অনেকটা দূর অনেক কষ্ট করে গেছি, মাহিরে লেগেওছে হাতে পায়ে। তারপর বৃষ্টি চলে এসেছিলো, কিছুটা গিয়ে আবার চলে এসেছি। তো সবাইকে টাটা।